শ্যামনগরের রূপ ধরে তো এলেন, রাস্তার অবস্থা কেমন?
রাস্তা খুবই খারাপ আছে, আর তোমার ওইখানে গেটের কাছে প্রচুর জাম, 1 ঘন্টা দাঁড়িয়েছিল।
এই যে রাস্তা যেটি যাচ্ছে, রাস্তার অবস্থা কিরকম?
হ্যাঁ, খুব খারাপ, খুব খারাপ, জল জমে যাচ্ছে, অর্ধেক গাড্ডা জমে যাচ্ছে ইয়ে রাস্তা।
খুব খারাপ। কতদিন ধরে আপনি আপ ডাউন করছেন এই রাস্তা?
এখান দিয়ে আমরা প্রায় যাই, আমরা এই 5-6 বছর দিয়ে যাচ্ছি।
রাস্তা কত বছর ধরে?
এটা হচ্ছে তোমার এক বছর থেকে হতে পারে।
এক বছর ধরে। কি চাইছেন রাস্তাটা ভালো হোক যেন,
রাস্তা ভালো হলে ভালো হবে, অ্যাক্সিডেন্ট হবে, ওই বাইকগুলো আরো পড়ে যাচ্ছে।
তাহলে অ্যাক্সিডেন্ট হতে পারে, পড়ে যাচ্ছে। আপনার নাম?
মুন্না।
রাস্তা তো অনেক খারাপ আছে, রাস্তা
এই যে স্কুলে সব বাচ্চা নিয়ে যান,
বাচ্চা নিয়ে অনেক হচ্ছে, রিক্স হয়ে যাচ্ছে অনেক।
পুরো শ্যামনগর থেকে পুরো রাস্তা,
শ্যামনগর থেকে পুরো কাকিনাড়া নয়া বাজার পর্যন্ত অনেক খারাপ আছে, পুরো ভাটপাড়া পর্যন্ত।
পুরো ভাটপাড়া খুব অসুবিধা স্কুলে, যখন তখন তো দুর্ঘটনা।
যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে।
আপনার নাম?
আমার নাম মিলন গাঙ্গুলি।
আপনি তো অ্যাম্বুলেন্সের ড্রাইভার ভাটপাড়া হসপিটালে। আর ভাটপাড়া পৌরসভার 35টি ওয়ার্ডে নিশ্চয়ই রুগী আনতে যান, রাস্তাঘাট কেমন?
অবশ্যই। রাস্তাঘাটের অবস্থা আমি বলবো না, রাস্তাঘাটের অবস্থা বলবে পাবলিক। রাস্তাঘাট আমরা যে দেখতে পাচ্ছি মানে অতুলনীয়ভাবে প্রচণ্ড খারাপ। আমরা যে পেশেন্ট নিয়ে আসছি, পেশেন্ট পার্টিকে জিজ্ঞেস করবেন বা পেশেন্ট পার্টির বাড়ির লোককে জিজ্ঞেস করবেন, তারাও এই দুর্ভাগ্যজনিত ব্যাপারের মধ্যে পড়ছে। রাস্তার জগদ্দল বিধানসভা বলুন আর ভাটপাড়া বিধানসভা বলুন, দুটো বিধানসভাতে রাস্তা অতুলনীয়ভাবে খারাপ।
কতদিন ধরে খারাপ?
মিনিমাম বছরখানেক তো হবেই, বছরখানেক ধরে রাস্তা এই অবস্থা। রাস্তা ঠিক করা হচ্ছে, আবার রাস্তা এক মাসও যাচ্ছে না, সেই রাস্তায় আবার পিচ উঠে রাস্তা খারাপ হয়ে যাচ্ছে। এই ব্যাপারে প্রচণ্ড রুগী আনতে অসুবিধা হচ্ছে, প্রচণ্ড।
প্রচুর লোক মানে রুগী আনতে অসুবিধা হয়।
একটি ডেলিভারি ওয়ার্ডের পেশেন্ট আনতে গেলে পরে এখন ভাবতে হয় আমরা কোন রাস্তা দিয়ে যাবো, কোন রাস্তা দিয়ে আসবো। কারণ ডেলিভারি ওয়ার্ডের ডেলিভারি পেশেন্টের অবস্থা বুঝতেই পারছেন, তারা যদি রাস্তা যদি খারাপ পায় তাদের অবস্থা, তাদের মানে যে আমরা যে ক্যারি করছি সেই অবস্থা অতুলনীয়ভাবে খুবই খারাপ, খুবই খারাপ। আমার নাম রোহিত সরকার।
ভাটপাড়া পৌরসভার 35টা ওয়ার্ডে 35টা ওয়ার্ডেই রাস্তা খারাপ, চলাফেরা যাচ্ছে না, কি বলবো?
রাস্তার অবস্থা খারাপ, এটা বাস্তব। আরও বর্ষার জন্য আরও খারাপ হয়েছে। আমাদের আগে থাকতেই এটা প্রসেস চলছিল সব রাস্তাগুলো রিপেয়ার করার জন্য, এখন নতুনভাবে করার জন্য একটা প্রসেস হচ্ছে, মানে একটা এস্টিমেট হয়ে গেছে, এখন এই টেন্ডার কল হবে, তারপরে রাস্তা আমরা একটু ওয়েট করছি যে একটু বর্ষাটা হালকা কেটে যাবে।
দেখছি যেখানে হচ্ছে এক্সাইড ব্যাটারি থেকে পুরো যেখানে হসপিটাল রোড, তারপরে কাকিনাড়া স্টেশন থেকে হসপিটাল রোড, তারপরে এক্সাইডের ওখানে, না না এক্সাইডের ওখানে যে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, স্কুল যারা যাচ্ছে তাদেরও তো অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, রাস্তা খারাপ বলছি, রাস্তা খারাপ আছে, রাস্তা খারাপ বলছি, রাস্তা খারাপ স্বীকার করার জায়গা নেই। আমরা আরও এক মাস আগে থাকতেই আমাদের এস্টিমেট এই রাস্তাগুলো হয়ে গেছে, আমরা জমা দিয়েছি সব কাজই। এখন এস্টিমেটের পরে এখন টেন্ডার কল হবে, তারপরেই রাস্তায় হাত দেবে। কিছু রাস্তা রিপেয়ার হবে, কিছু রাস্তা নতুন করে হবে, সব রাস্তার কাজই হবে। একটু অপেক্ষা করছি, এই বর্ষাটাই, বর্ষার মধ্যে তো কাজ করা সম্ভব নয়।
বর্ষা
এক বছর হয়ে গেল। ও এমপি দেখছে না রাস্তা।
এমপির কাছে জমা পড়েছে, এমপি পদক্ষেপ গ্রহণ করেছে, এমপি পদক্ষেপ গ্রহণ করে এখানে এমপি নিজে এসে সরজমিনে দেখার জন্য এখানে জনতার দরবারে মানুষের সাথে মিট করেছে, মানুষের সমস্যার কথা শুনেছে, এমপি আমাদের জানিয়েছে। এমপির সাথে কথা বলেই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। তারপরে এস্টিমেটও হয়ে গেছে, শিগগিরই টেন্ডার কল হবে, তারপরেই কাজটা শুরু হবে।
আর কত?
হ্যাঁ, এই বর্ষাটা কেটে গেলেই কাজ শুরু হবে, বর্ষাটা কেটে গেলে।
আর কতদিন?
24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।